আমার বাড়ি সাতক্ষীরা জেলায়, 10 নম্বর আগরদাড়ি ইউনিয়ন, গ্রাম হরিশপুর, আর থানা জেলা সাতক্ষীরা।
বছরের কয়দিন বাইরে থাকেন আপনি?
বছরে মনে করেন আপনার 12 মাসের বছর আমি 10 10.5 মাস বাইরে থাকি।
বাড়িতে থাকেন কয়দিন? তাই হ্যাঁ, মানে 1.5 মাসের মতো বাড়িতে থাকা পড়ে,
হ্যাঁ হ্যাঁ, 1.5 মাস তাও মনে হয় মাঝে মাঝে ঈদ বকরা দিয়ে পড়ে আর কি,
এর বেশিরভাগই বাইরে থাকা পড়ে।
বেশিরভাগ। ঠিক আছে।
এটা হচ্ছে আমার যে সেচ লাইন আছে, ওই সেচ লাইনের ড্রেন, জমির, ধানের জমির।
দেখতে না এখন। এখন দেখ,
এখান দিয়ে আর কি ধানের জমিতে, এই যে এইসব জমিতে পানি যাবে, এগুলো এসে পানির লাইন ড্রেন। এই যে এই ড্রেনগুলা কেটে করা হচ্ছে, নতুন করা হচ্ছে। এগুলো নষ্ট হওয়ার কারণ হচ্ছে বর্ষার সময়টা ডাঙা তলায় যায়। আমাদের এদিকে যে জমি জমি যা আছে সব বর্ষা হলে তলা যায়। তো তখন এই যারা ওই যে মাছ মারে জেলেরা, যে আপনার জাল পাতে এখান দিয়ে, তারাই আইল পাড়ায়। আর যখন ওই আপনার পানি শুকায় যায়, অল্প পানি থাকে, তখন এই আশেপাশের লোকজন গরু ছেড়ে দেয় ডাঙায়। তো গরু পাড়াতে পাড়াতে এটা নষ্ট হয়ে যায়, যার কারণে আবার প্রতি বছর এটাকে নতুন করে তৈরি করা লাগে। ড্রেন কিন্তু আগের থেকে অনেক ভালো হচ্ছে, কারণ এরকম কোনো বছর হয় না। প্রতি বছর যারা ড্রেন করে এরকম উঁচা করে না, এরকম বাঁধে না।
হ্যাঁ, ওই হাঁটি যাওয়ার সময়, ভৈরবার সময় পানি সাফাইয়ে বাড়তে যায়, কাদা দাও কাকু, কাদা দাও কাকু, কাদা দাও।
হ্যাঁ হ্যাঁ, তুমি তো জানো সেটা ভালো করে। কোনো কাজে ছোট না, কোনো কাজকে ছোট করে দেখা উচিত না। কাজ তো কাজই। ওই যারা সরকারি চাকরি করে তারাও কামলা দেয় দিন শেষে। কাকু কষ্ট হতিস নাই?
কাকু তাই তো হবে,
কষ্টেরই কাজ বাপু, একটু তো হবেই নাকি? মাটি কাটা কাজ তো একটু কষ্টেরই কাজ। কষ্টটা করেই তো এই পেটের দায়।
দাই করি।
সবাই এই দুনিয়ায় যতই যারে দেখো সবাই পেটের দায় করে সবকিছু। ড্রেনটা আসলে ভিজা মাটি, যখন মাটিটা পাড়া দিলে ডাবে না, পাও ডাবে না, তখন আর কি এগুলো করতে হয়। অনেকে আমাকে একটা কথা বলে যে আমি কি করি, আমি জমি ক্ষেত করি। আমার লজ্জার কিছু নাই, আমার এটা ভালো লাগে করতে। আমি ধান করি, তারপরে বিভিন্ন কাজ করি, আমার গরু ফার্ম আছে, ঘের আছে, এগুলো নিয়েই থাকি। এখন বলবেন যে ইয়ং জেনারেশন তুমি এগুলো করো, তুমি এখন পড়াশোনা করে ঘুরবা ফিরবা, আনন্দ উল্লাস করবা। আর ভাই না, আনন্দ উল্লাস করে ওই বন্ধু বান্ধবের পেছনে টাকা নষ্ট করে কি লাভ? কোনো লাভ নেই। অনেক করে দেখছি এগুলো, বিপদের সময় কেউ পাশে দাঁড়ায় না।
কানা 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 কানা।
অনেক করছি।
তাই সবাইকে বলতে চাই, যারা আমার মতো বেকার আছেন, ইয়ং জেনারেশন যারা আছেন, তারা কিছু একটা করার চেষ্টা করুন। বসে না থেকে পাশাপাশি একটা কিছু করুন, পড়াশোনার পাশাপাশি একটা কিছু করেন, তাতে আপনারও ভালো হবে, নিজেরও একটা অভিজ্ঞতা হবে, সময়ও কাটবে, কিছু আয়ও হলো। আমি এগুলো এই ধানের লাইনে, আমি আগে ঢাকা থাকতাম, তো বাবার অনেক শখ ছিল যে গ্রামের বাড়িতে একটা সেচ লাইন করবে বাপ চাচাদের জন্য, যারা জমি জাতি করে, আমার বাপ চাচারা জমি টমি করে, তাদের পানিতে কষ্ট হয়। মানে তখন তো স্যালো মেশিন ছিল, কেউ স্যালো স্টার্ট দিতে পারতো না, এরে টাকা লাগতো, আর ওরে টাকা লাগতো, তেল কেনা লাগতো, মোবিল কেনা লাগতো, মেশিন ডেলি ডেলি নষ্ট হইতো। তো সেখান থেকে আর কি উদ্যোগ নিল বাবা যে আমি একটা সেচ লাইন করে দিই। তো সেই উদ্যোগে উদ্যোক্তা সেচ লাইন করলো। এই প্রায় আপনার সেচ লাইনের বয়স চলতেছে 8-9 বছর হয়ে গেছে আর কি আনুমানিক। আমি তখন থেকে এটার পিছনে আছি পড়াশোনার পাশাপাশি। আর সর্বোপরি কথা হচ্ছে, চাষবাস না করলে আপনারা খাইতেন কি? এই ধানগুলা কই যায়?
এটা গান শোনাই দাও।
আমি জানি এইগুলা অনেকের চোখে খারাপ লাগে, আমি এইগুলা কেন করি, অনেকে মাইনা নিতে পারে না, কিন্তু তাদেরকে তো আর বোঝাইতে পারি না যে আমি পরের চাকরি করতে চাই না, পরের অধীনে চাকরি আমি করতে চাই না। আমি নিজে চাই নিজে কিছু করি, কিন্তু আল্লাহ তাআলা কতটুকু নিবে সেটা দিবে আমাকে তাও আমি জানি না। দেখি চেষ্টা করতে তো আর বাধা নেই, চেষ্টা করতে থাকি। আমি যেটা করি সেটা করি, সেটা দেশের মানুষ জানে না।
জানলেও সমস্যা কি?
কে কি বললো, কে কি বললো সেটা কিন্তু আমার কিছু যায় আসে না, কারণ আমার পেটে ক্ষুধা।
দাও কাশি দাও। হ্যাঁ
ওই 2 টাকা দিয়ে কেউ বলবে না তুমি এটা কিনে খাও। ওই
ঠিক,
জ্ঞান অনেকেই দেয়, অনেকে অনেক ধরনের বুদ্ধি দেবে, জ্ঞান দেবে, পরামর্শ দেবে, কিন্তু
আজ কি পাস করি বলো, ম্যাট্রিক পাস করি।
পেটে যে আমার খিদে সেই জ্ঞান কেউ আর দেবে না। ধর পেটে খিদে, আর কটা টাকা দিই, ও বাজার সদাই করে খাক, এরকম কয়জন মানুষ আছে দুনিয়ায়? কটা চাল দিয়ে ঘরের তে খাক। আরে ভালোবাসা মানবতা এখন উঠে গেছে দেশেতে, আগে ছিল।
কাশি হাতে না কাশি দিতে
কাশি হাতে নেই, কাশি কোন জায়গায় খেয়ে
এগুলো লজ্জা পেয়ে কোনো লাভ নাই। আমার কর্ম যেটা আমি সেটা করতে, আমি চুরি চুরি তো করতেছি না।
চলো।
তো চলেন খাওয়া দাওয়া করে আসি।
তাহলে ম্যাট্রিক পাস করি।
তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য, আর একটু সাপোর্ট চাই আপনাদের, কারণ আমি ইউটিউবে নতুন, আপনাদের একটু ভালোবাসায় হয়তো আমি সামনে আগাইতে পারি, ভালো কিছু করার জন্য চেষ্টা করব। তো দোয়া করবেন সবাই।